আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে কামাই থাকলে নাকি জামাইয়ের অভাব হয় না, আর আজকের দিনের এটার এক বাস্তব প্রমাণ মিলে গেছে। দর্শক, ঢাকাই চলচ্চিত্রের নায়িকা নিপুণ আক্তার, আমরা এর আগে দেখেছি যে ডিপজল ভাই এবং আমাদের যেই জাহেদ খান রয়েছে সে বলেছে যে নিপুণের পিছে একটা বড় সড়ো হাত রয়েছে। তো আমরা আজকের দিনে দেখব যে আসলে এই বড় সড়ো হাতটাকে কেই বা নিপুণের সাথে বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত থাকতেন। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু নিউজ ভাইরাল হয়েছে। দর্শক, আমরা একটু গণমাধ্যমকে ফোকাস করার চেষ্টা করি। দুই হাজার বাইশ সালে শিল্পী সমিতির নির্বাচনে জাহেদ খানের কাছে তেরো ভোটে হারেন সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তার। প্রকাশিত ফলাফলে অসন্তুষ্ট জানিয়ে নির্বাচন কমিশনারের কাছে আপিল করেন এই নিপুণ আক্তার। সেখান থেকে জল গড়াতে গড়াতে শেষমেশ বিষয়টি আদালত পর্যন্ত যায়। আদালতের রায় সাধারণ সম্পাদক চেয়ারে এই অভিনেত্রী বসেন। শিল্পী সমিতির এই নির্বাচন নিয়ে কম আলাপ আলোচনা হয়নি। নির্বাচনে হেরে সাধারণ সম্পাদকের চেয়ারে নিপুণ আক্তার কিভাবে বসলেন তা মনে করেন যে বিশাল এক কাণ্ড। তবে কেউ কেউ এই বিষয় নিয়ে মুখ না খুললেও ইতিমধ্যে অনেকেই মুখ খোলা শুরু করেছে। মূলত ঘটনাটি কি হয়েছে সে সময় চুপ থাকলেও চিত্রনায়িকা নিপুণের বিরুদ্ধে এবার মুখ খুলতে শুরু করেছেন অনেকে, যাদের মধ্যে দু হাজার বাইশ সালের শিল্পী সমিতির নির্বাচনের নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছিলেন পীরজাদা হারুন। সাম্প্রতিক এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ভোট গণনার রাতে তার উপরে ক্ষমতাবান একজন রাজনীতিবিদ বিশাল চাপ প্রয়োগ করেছেন যে নিপুণকে জেতানোর জন্য। হারুন বলেন, সেদিন রাত একের পর এক আমার ফোনে ফোন কল আসতে থাকে এবং আমাকে ভয় দেখাতে থাকে, আমাকে তুলে নিয়ে যাবে। পরে একটা জায়গাতে যেতে বলে যেখানে মোটা অঙ্কের বেশ কিছু টাকা রেখেছিল। তখন আমি রাজি না হয়ে ফলাফল নিয়ে মামলা করা হলে সেখান থেকে চলে যায় বিষয়টি কোর্টে এবং নানানভাবে হয়রানি করা হয় আমাকে। আমাকে বানিয়ে দেওয়া হলো অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানান কর্মকাণ্ডে আমাকে ছোট করা এবং এফডিসি থেকে নিষিদ্ধ করা হলো। দীর্ঘদিন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদে দায়িত্ব ছিলেন হারুন। নিজের এই সততার কারণে বরাবরের মতো সরকারি চাকরি পদবঞ্চিত হয় বলে মন্তব্য করেছেন তিনি। ওই নির্বাচনে হারুনের সঙ্গে নির্বাচন কমিশনারে যুক্ত হন আরেক সদস্য। সে বলেন যে নিপুণকে জয় করাতে সেদিন রাত্রে সতেরো বার ফোন করেছে শেখ সেলিম। চিনতে পারতেছেন এখন শেখ পরিবারের সেই লোক। এমনকি নির্বাচন কমিশনারকে ভয় দেখিয়ে গালিগালাজ করেন, পরে বলেন যে পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবেন। নিপুণের সঙ্গে শেখ সেলিমের সখ্যতা চোখে চোখ পড়ে একাধিকবার। ভালো লাগছে না?
দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে আভিজাত এলাকায় বনানীর কামাল আতাতুর্ক এলাকায় এভিনিউতে নিপুণ গড়ে তোলেন প্রসাধনী লাইফ স্টাইল এবং কেন্দ্রীয় প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা। সাধারণত সেখানে শেখ সেলিমের মতো লোকেরা পার্লার উদ্বোধন করতে যান। এরপরে পার্লার উদ্বোধন অনুষ্ঠান সেরে ফেলেন। পরে এরপরে শেখ সেলিমের সঙ্গে সম্পর্ক নিয়ে নানান গুঞ্জন দেখা যায় এফডিসিতে। এই নেতার বিভিন্ন প্রভাবে অন্যায় আবদার পূরণ করেন এই নিপুণ আক্তার। প্রভাব বিস্তার করে করেছেন সাধারণ শিল্পীদের উপর। দর্শক, এখন বুঝতেই পারতেছেন যে মূল ঘটনাটা কি, পিছনের শক্তিটা কে ছিল, দিন শেষে কি কি হইছে। যেহেতু এখন বয়স কত, পঁয়ত্রিশ, হইতে পারে বেশি বা কম, তাহলে এখনো সে তার কোনো বিয়ে শাদীর খবর নাই, কি ওই টাকা থাকলে নাকি জামাই লাগে না, এমন কিছু কথা আমাদের দেশে প্রচলিত। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে দিন শেষে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।